ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা কোরিয়ান ভাষার স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ একত্রে মিলে কিভাবে উচ্চারণ করতে হয় সেই সম্পর্কে বিস্তারিত জানব খুব সহজ টেকনিকের মাধ্যমে। আমরা আজকের ক্লাসে সম্পূর্ণ উচ্চারণ শিখব। ব্যঞ্জনবর্ণ এবং স্বরবর্ণের উচ্চারণ। ব্যঞ্জনবর্ণ ব্যঞ্জনবর্ণ ও স্বরবর্ণের স্বরবর্ণের উচ্চারণ উচ্চারণ কিভাবে একটি সাথে আরেকটি জোড়া লেগে আমাদের উচ্চারণ করতে হবে। তাহলে আমরা পাঁচটি বর্ণ দিয়ে শিখি। হ্যাঁ, পাঁচটি স্বরবর্ণ দিয়ে পাঁচটি ব্যঞ্জন বর্ণ শিখি। তাহলে এটা ই, এটা ই সরি বর্ণ বর্ণ, তাহলে উচ্চারণ উচ্চা উচ্চারণ বর্ণ এবং উচ্চারণ। এই বর্ণ বর্ণ কোনগুলো? এগুলো বর্ণ। এটি গিয়ক, গিয়ক, গিয়কের সাথে যদি আমরা একটি লম্বা আঁকাই দিই, এটি এটি ব্যঞ্জন বর্ণ, এটি স্বরবর্ণ। তাহলে এর উচ্চারণ কি হবে? প্রথমে গিয়ক থাকলে খ, খ লিখলাম। এটির এটি ই, তাহলে খই হবে না তো, এখানে হিস্যিকার হবে। খি খি খি। তাহলে এই ই, ইতে কি হয়? ইকার। তা তাহলে গিয়ক, গিয়কের সাথে ই, ইকার লেগে দিলে খি খি খি। তারপর আবার গিয়ক, গিয়কের সাথে লম্ব থেকে ডান দিক কেটে দিলে আ, তাহলে কি হবে? খা খা খা। তাহলে এটি হবে খা খা। তারপর এটি গিয়ক, গিয়ক, গিয়কের দুইটা দেই, তাহলে একটি লম্ব থেকে ডান দিকে দুইটি টান দেই, তাহলে কি হবে? দেখি আপনারা পারেন নাকি। তাহলে তাহলে কি উচ্চারণ হবে? খয়সিকারে খি আ, আতে আ, একটি ব্যবহার হয়, আর একটি তো ব্যবহার হয় খি আ, খি আ, আকার খি আ। তারপরে গিয়ক লিখলাম, গিয়কের সাথে যদি আমরা একটি লম্ব থেকে বাম দিকে দেই তাহলে খ, খ, খর কোনো উচ্চারণ হবে? উচ্চারণ হবে ক্ষয় হবে, ক্ষয় হবে। অর্থ কোনো কার বা আকার নেই, আছে? নেই। অর্থে কি পড়ছি আমরা? অতে শুধু কোনো কার নেই, খালি এটা অ উচ্চারণ হবে, ঠিক সেম। তাহলে খালি শুধু খ উচ্চারিত হবে, খ। তারপরে খর, একটি লম্ব থেকে বাম দিকে একটি নিলে অ, এটি খ হয়েছে, আর দুইটি নিলে একটির জন্য হিসিকার ই অ ই অ, যদি যোগ করে দেই বিয়োগ তাহলে খি অ খি অ খি অ খি অ খি অ খি অ উচ্চারিত করে শিখলাম এক দুই তিন চার পাঁচটি। এভাবে আমরা সম্পূর্ণ ব্যঞ্জন বর্ণের সাথে লাগাই লাগাই প্র্যাকটিস করবো, তাহলে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে শিখে ফেলবো। তাহলে ভূমি দিয়ে আমরা এবার শিখি, ভূমি দিয়ে এই পাঁচটি শিখি। এটা দিলে খু খু ক্ষয় ক্ষয় দু করে খু, হুম হয়েছে খু। তারপর বিয়োগ থেকে উপর দিকে আমরা উপর দিকে যদি একটি ভূমি থেকে উপর দিকে টান দিই তাহলে এটা হবে ও, তাহলে ওতে কি হয় ওকার, তাহলে খো, কি হবে উচ্চারণ খো খো খো। এটি বর্ণ, হ্যাঁ বর্ণ লিখে দিই, তবু আপনারা হয়তো মিস্টেক করতে পারেন। উচ্চারণ শর্ট লিখে দিলাম, উচ্চা উচ্চারণ, ঠিক আছে। তাহলে গিয়ক লিখলাম, গিয়ক লিখে একটি দিলে ও, ও নিচে দিলে ও, দুইটি টান দিলে খি ও খি ও, এর উচ্চারণ হবে খি ও, তাহলে খি ও ওতে ও উচ্চারিত। হ্যাঁ এই শিকারটা যায় খালি কি ওতে ও উচ্চারিত, একটি ব্যবহার হয়, দুইটি ব্যবহার হয় না, কার একটি কার ব্যবহার হয়। হ্যাঁ তারপরে গিয়ক লিখলাম, গিয়ক লিখে ভূমি থেকে নিচ দিকে টান দেবো, তাহলে নিচ দিকে খু খসি করে খু খসি করে খু খসি করে খসি করে খু, ঠিক আছে। তারপরে আমরা এবার গিয়ক নিব, গিয়ক নিয়ে দুইটি টান দেবো নিচ দিকে, কয়টি? দুইটি, তাহলে খি উ খি উ, এটি উচ্চারণ হবে খি খি উ খি উ। তাহলে আমরা একটি গিয়ক বর্ণ দিয়ে কয়টি? দশটি স্বরবর্ণর উচ্চারণ শিখে ফেললাম। আমরা এভাবে যতগুলো ব্যঞ্জন বর্ণ আছে সবগুলো একটা একটার সাথে লাগায় লাগায় উচ্চারণ করবো, তাহলে আমাদের আরো বেশি আর কি উচ্চারণে আর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। তাহলে আমরা যেখানেই ওয়ার্ডগুলো আসুক এভাবেই করবো। আজ এখন একটি শিখলাম, এখন আমরা দুটি শিখবো। দুটি বর্ণ কিভাবে উচ্চারণ করতে হয়, তাহলে দুটি বর্ণ কিভাবে উচ্চারণ করতে হয়, দুটি বর্ণ উচ্চারণ করলে একটি করে আমাদের শব্দ রপ্ত হয়ে যাবে। তাহলে আমরা দুটি বর্ণের উচ্চারণ এখন শিখবো। আচ্ছা এইখানেই আমরা শিখি, এইগুলো দিয়ে শিখি, সমস্যা নাই। আমরা এইখানে মিশাই দিই, গিয়ক দিয়ে আমরা সবগুলো উচ্চারণ শিখবো, আপনারা সবগুলো প্র্যাকটিস করে নেবেন। হ্যাঁ গিয়ক, তাহলে গিয়ক দিলাম, গিয়ক মাঝে থাকলে কি হয়? গ উচ্চারিত হয়, তাহলে খ খি, ফির আমরা এই দশটি বর্ণ দিয়ে শিখবো। খি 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 গি, সরি মাঝে গিয়ক থাকলে গ উচ্চারিত হয়, তাহলে খি গি খি খি গি, এটা হবে, তাহলে এটি কি হবে আপনারা দেখেন তো পারেন নাকি, তাহলে এটির উচ্চারণ হবে খা গি খা গি সরি এটা আকার দেইনি আমরা, খা গি, খা গি, এটি হবে, এটি কি হবে তাহলে, এটি সবগুলোতে এটা দিলাম। হ্যাঁ, আপনারা অন্য অন্য সবগুলো লাগাই লাগাই প্র্যাকটিস করেন বেশি বেশি করে। তাহলে খিয়া, খিয়া গি, খিয়া গি, এটি খিয়া গি, খিয়া গি, এটি যে আকার দেয় খি, খি, খিয়া গা, খিয়া গা হয়ে যেত। তাহলে খিয়া গা, এখন এটা উচ্চারণ হবে খিয়া গা, খিয়া গা। এটা আমরা অন্য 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 বর্ণ দিয়ে দেখি প্র্যাকটিস করি পারেন কি না, আমি নিজেও পার নিজে আপনাদের দেখাই দিচ্ছি পারতেছেন কি না পারতেছেন দেখি। খি, এটা কি নিচে দিলে ভূমি থেকে উপর দিকে টান দিলে ও, তাহলে খি গো, খি, খি খ গো, খ গো, এটি কি উচ্চারণ হবে খ গো, খ গো, খিও গু, তাহলে খিও গু, খিও গু, খিও গু, এটা নিচে থাকলে ঘষি করে হুসুকার হবে খিও গু। খু, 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 এটা খু গু এদের উপরে গু, খু গু, এভাবে উচ্চারণ করবেন। হ্যাঁ, তারপরে খো, খো গো, খো খো গো, দেখেছেন একই, কিন্তু মাঝে মাঝে থাকলে এটা। আর নিচের স্টেপ তো আমরা আসলে বাচ্চিম, নিচের স্টেপ মানে বাচ্চিম, নিচে নিচে থাকলে বাচ্চিম, নিচে যদি এখানে থাকতো গিয়ে তাহলে খো গো ক হয়তো খো গো, নিচে থাকলে কি হবে ক। সেম আমরা দুইটি শিখলাম, এখন তিনটিও একটা শিখে ফেলাইলাম খুব সহজ নিয়মের মাধ্যমে। এই যে এটা হবে কিয়ক, কিয়ক ক, এটা আমরা নিচে যদি যাই, এটি নিচে থাকলে এটা বাচ্চিম, নিচে থাকলে এটি বাচ্চিম, তাহলে কিয় গো, কিয় গো, কিয় গো, কিয় গো। আরেকটি আছে, আমরা হচ্ছে যে ব্যাকরণে কিছু একটা ব্যবহার আছে, এই ইয়ং এর ব্যবহারটা শিখলে এদিকে আরো দুই চারটা ওয়ার্ড থাকলে আমরা ওই উচ্চারণটা করতে পারবো। এই জন্য আমাদের গ্রামারটা জানতে হবে, এই জন্য আমরা তিনটি ওয়ার্ড তিনটি স্টেপ দিয়ে কিছু কিছু উচ্চারণ শিখবো। এইভাবে সবগুলো ব্যবহার করবেন। এটা আমরা শিখলাম কোনটি, এটি সবগুলো শিখলাম মৌলিক স্বরবর্ণ, স্বর স্বরবর্ণ দিয়ে। এরপর আমরা যৌগিক স্বরবর্ণ দিয়ে এবার শিখি। আর দুইটা আছে দেখি, এটি খু গু, খু গু, এটা আমরা শিখলাম এভাবে। এটা নিচে দিলে ক, নিচে দিলে কি হবে ক, তাহলে কিউ কিউ কিউ। তাহলে আমরা এইভাবে সবাই সবগুলো নিয়েই আপনারা হচ্ছে বারবার প্র্যাকটিস করবেন খাতায়, বারবার প্র্যাকটিস করবেন, তাহলে আরো ভালোভাবে উচ্চারণ করতে পারবেন। তাহলে আমরা এবার যৌগিক স্বরবর্ণ দিয়ে শিখবো এবার। হ্যাঁ, যৌগিক স্বরবর্ণ দিয়ে কিভাবে সহজেই মনে রাখা যায় সেই টেকনিকটা আমরা এবার ফলো করি। গিয়ক দিয়ে সবগুলো শিখি, আপনারা অন্য অন্য দিয়ে শিখবেন। তাহলে গিয়কের তাহলে তিনটি স্টেপ আছে, এই জন্য তিনটি স্টেপ গিয়ক দিয়ে আমরা শিখতেছি। আপনারা যতগুলো আছে সবগুলো প্র্যাকটিস করবেন। পরে আমরা গ্রামারের ক্লাসে যে পাচ্চিম শিখবো, তারপরে গ্রামারের ক্লাস শিখে অনেক সহজভাবে আমরা এগুলো কভার করতে পারবো ইনশাল্লাহ। এটি গিয়ক প্রথমে থাকলে গিয়কের উচ্চারণ, গিয়ক এর উচ্চারণ প্রথমে থাকলে কি হবে, প্রথমে থাকলে কি হবে খ, প্রথমে থাকলে খ। খ যদি আমরা কি দেবো, প্রথমে একটা ছিল আমাদের খ্যা, কি হলো খ্যা, এটি একটি ওয়ার্ড। খ্যা, খ্যা মানে টা, খ্যা মানে টা, খ্যা মানে ভাঁজ করা, এই যে একটি শব্দের অর্থ পেয়ে গেলাম খ্যা। এর উচ্চারণ হবে খ্যা, ক্ষয় জফলা খ্যা, খ্যা, খ্যা। এই যে খ যদি আমরা ডাবল দেই, এটা দিয়ে ডাবল দেই তাহলে খিয়া, খি এ, খি এ। এটা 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 মানে আমরা কি বলছি? এই যে এটা মানে বলছি কি খিয়া, খি ই ই ই ই এ পড়ছি, ঠিক আছে পড়ছি আমরা ইয়া। তাহলে ইতে ইকার যোগ এতে একার, একারের উচ্চারণ একার, এই যে একার, একারের উচ্চারণ এই হবে, আর এটা কি হচ্ছে যাবে? তাহলে ক্ষয় শিকারে খি, এতে একার, খিয়া, খিয়া, এ, খিয়া, এইভাবে সবগুলো আমরা উচ্চারণ করি। হ্যাঁ, কয়েকটা আছে, কয়েকটা উচ্চারণ করি। কয়টি আছে? এগারোটি, এগারোটি আমরা উচ্চারণ করি। বাম দিক দিছে এটা খে, তাহলে এটা হবে খে, কি হবে? খে, খে। তাহলে দুইটা থাকলে হবে কি? এটা দুইটা থাকলে হবে খি, খি এ, খি, খি এ, খি এ, খি এ। তারপরে সে খু ই, খু ই, খু ই। এটি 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 উচ্চারণটা একটু বুঝাই দিচ্ছি। হ্যাঁ, এই যে এই যে এটা হয় উ ই, উই, উতে কি পড়ছি আমরা? দুর্গকার, আর ইতে ইকার, ইতে ইকার। তাহলে এখানে আমরা এইটার খালি আমরা ব্যঞ্জন বর্ণ যখন ব্যবহার করবো শুধু এইটা, এই যে এইটার এইটা উচ্চারণ হবে, আর এটা যা আছে তাই থাকবে, এটার ব্যবহার হবে না, শুধু এটা এই ই উচ্চারিত হবে। হ্যাঁ, তাহলে ক্ষয়সী করে সরি ক্ষয়সী করে খু ই, এই ঠিক থাকবে, এই ঠিক থাকবে, দুইটা, একটা আমরা নিয়ে নিছি, আরেকটা ওইটাই উচ্চারিত হবে। হ্যাঁ, খু খো ই, তাহলে এটা খ ই, খো ই, ক্ষয়কারে খো ই সেম, তারপরে খুই, তাহলে এটা হবে ক্ষয়সী করে খু ই, খুই। কয়টি হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি শিখলাম। আর কয়টি আছে? চারটি। এই চারটি আমরা এইদিকে শিখি। হ্যাঁ, খুই, তাহলে এটি খ। হ্যাঁ, তাহলে খো আ, খোয়া, খোয়া, খো আ, এই যে এটা আপনারা ব্যবহার শিখি। ও আ, এর এর উচ্চারণ, এর উচ্চারণ ও আ, তাহলে ওতে ওকার যোগ আতে আকার। তাহলে আমরা প্রথমটি খালি ব্যবহার করবো এখানে, প্রথমটি, তাহলে ক্ষয়কারে খো, দ্বিতীয় স্টেপের কোনো উচ্চারণ হবে খো আ। এই উচ্চারণটা বুঝতে পারছেন আপনারা? এইভাবে এইভাবে উচ্চারণ করতে হবে। তাহলে খো এ, খো এ, তাহলে ক্ষয়কারে খো এ, খো এ, তাহলে ক্ষয়শিকারে খু অ, খু অ, খু আ, এটা উচ্চারণ হবে খু, ক্ষয়শিকারে খু অ, তারপরে খু, এটার উচ্চারণ এ, খু এ, খয়সুকার খু এ, খয়সুকার খু এ। তাহলে এভাবে আমরা সকল ব্যঞ্জন বর্ণের সাথে মিলাই মিলাই উচ্চারণ করব। মাঝেরটা এখন আমরা মাঝেরটা নেই দেখি, এটার সাথে মাঝেরটা নেই, তাহলে কি হবে? মাঝে থাকলে কি হবে? মাঝে থাকলে কি হবে? গে, খ্যা গে, নিচে যদি এখন আমরা দেই খ্যাগে, খ্যাগে, নিচেরটা বাচ্চিম, নিচে থাকলে এটা বাচ্চিম, নিচে থাকলে বুঝবেন এটা বাচ্চিম, নিচে থাকলে এটা বুঝবেন বাচ্চিম। তারপরে আমরা এখানে সেম ভাবে করে দেখি এটা, তাহলে এটা হবে, সরি এটা আমরা গিয়ক দিয়ে হয়েছে এটা খ্যা, তাহলে খি খিয়া খিয়া, তাহলে এটা হবে খিয়া, এটা হবে গিয়া, নিচে যদি দেই এটা বাসিম খিয়া খিয়া খিয়া, এভাবে সবগুলোর সাথে এইভাবে এইভাবে উচ্চারণ করি আমরা। হ্যাঁ, তাহলে আছে খে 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 গে খে গে খে গে। আচ্ছা আমরা অন্য একটি কলম নিয়ে আরো বুঝাই, তাহলে ভালো বুঝবেন। অন্য একটি মার্কার নিচ্ছে, খি গে, তাহলে খি খি গে খি গে হয়েছে। তারপরে এইখানে একটু দিচ্ছি আমরা, এটা ইয়ে করতে মিস্টেক হয়ে গেছে। তারপরে এগুলো মিশিয়ে দিলাম। হ্যাঁ, এটা যেন হবে কি উচ্চারণ হবে এটা, এটার উচ্চারণ কি হবে? তাহলে গি এ, এর নিচে যদি একটা ইয়ে দেই গি এক গি এক গি এক গি এক গি এক, সেম ভাবে এটা উচ্চারণ করি আমরা দেখি। তাহলে খুই, তাহলে এটা হবে গুই, মাঝে থাকলে কি হবে গিয়ে করে উচ্চারণ গ, তাহলে গুই, আর নিচে যদি একটু দেই গুই গুই গুইক, তাহলে খুই গুই খুই গুই খুই গুই, সেম ভাবে এগুলো এটা উচ্চারণ করি। তাহলে খই, তাহলে গই, নিচে গিয়ে দিলে ক, তাহলে খই গইক খই গইক, এভাবে উচ্চারণ করবেন। তাহলে আমরা এইখানে আর কিছু করবো না, এটা তো বুঝতেন, এইটার উচ্চারণ তো বুঝতে পারছেন, মাঝের উচ্চারণ। হ্যাঁ, তারপরে এবার খালি একটা আছে, এই এইখানে যে খালি গিয়ক দেই, তাহলে খুই গুইক, খালি ক হবে, নিচে থাকলে ক হবে, নিচে থাকলে কি হবে, এটা যেন ক হবে, এখানে যোগ করে দিবেন এই গিয়ক, এটা এটার নাম হচ্ছে বাচ্চিম, নিচে থাকলে এটা বাচ্চিম। সে মাঝে তোর উচ্চারণ বুঝছেন, নিচের উচ্চারণও বুঝাই দিলাম ইনশাল্লাহ, মোটামুটি আলহামদুলিল্লাহ আপনারা ভালো বুঝছেন, অনেক ভালো। তাহলে খালি এইখানে যে গিয়ক দেই, তাহলে এখানে ক দিলে হবে খুই এক, এইভাবে এইভাবে সবগুলো নিচে নিচে দিয়ে দিয়ে ক্লাস হবে। তাহলে আমরা আজকে আজকে ক্লাসের মাধ্যমে ভালোভাবে খুব সহজভাবেই উচ্চারণটি শিখতে পারলাম, কোরিয়ান স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ একত্রিত মিলে কিভাবে উচ্চারণ করতে হয় তাহলে বিস্তারিত জানতে পারলাম। তাহলে এর পরবর্তী ক্লাসে আমরা কোরিয়ান ভাষার ব্যাকরণে কিছু রুলস এবং বাচ্চিম সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।